একুশে টেলিভিশন ভবনে যথাযথ আগুন নির্বাপক ব্যবস্থা নেই বলে মনে করে ফায়ার সার্ভিস। আর কিভাবে আগুন লেগেছে সেটি তদন্ত করে দেখা হবে বলে জানানো হয়েছে। রোববার দুপুরে ভবনের বিভিন্ন ফ্লোরে অগ্নি নির্বাপক সরঞ্জামাদি খতিয়ে দেখেন ফায়ার সার্ভিসের একটি টিম। ভবনের বেশ কয়েকটি ফ্লোরে আগুন নির্বাপক ব্যবস্থা অতি দুর্বল বলে মনে করেন তারা। এছাড়া ভবন নির্মাণ পরিকল্পনায় ত্রুটি আছে কিনা তাও খতিয়ে দেখছে ফায়ার সার্ভিস। একুশে টেলিভিশন ভবনের নিচে বিভিন্ন দোকান, হকারের কারণে আগুনের ঘটনা ঘটলেও নিয়ন্ত্রণ করা কঠিন হবে বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শনিবার রাত ৮টার পর একুশে টিভি ভবনের নিচতলায় একটি রেস্টুরেন্টে আগুন লাগে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিটের তাৎক্ষণিক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।